মোচা দিয়ে তো আপনারা অনেক রকমেরই পদ বানিয়ে খেয়েছেন, তবে আজকে আমার মতো করে মোচার এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এক থালা গরম ভাত এক নিমিষেই উড়ে যাবে। ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আরো একটা নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে সকালে একটা কাণ্ড হয়েছিল। আমার এক দাদা সকালবেলা হঠাৎ এত বড় একটা মোচা নিয়ে হাজির হয়ে গেছিল। তাই আজকে ভাবলাম এই মোচাটা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে আমি আপনাদেরকে এই মোচা দিয়ে একটা ভর্তা বানিয়ে দেখাবো, যে ভর্তাটা আপনারা একবার যদি বানান বারবার কিন্তু বানাতে ইচ্ছা করবে। তো আমি বেশি কথা বলবো না, আজকের এই রেসিপিটা আমি শুরু করে ফেলবো, চলুন। কিন্তু তার আগে এই মোচাটাকে দেখুন, মোচাটা কত বড়। আমার দাদা যে গাছটা থেকে মোচাটা এনেছে, গাছটা কিন্তু পড়ে গেছে, তাই সেই কারণে এই মোচাটাকে কেটে এনেছে। আর বন্ধুরা, এই মোচাটা থেকে কিন্তু এখনো কলা বেরোয়নি, তো সেই কারণেই আমি এখান থেকে কিন্তু কিছুটা অংশ বাদ দিয়ে দেবো। এই দেখুন, কিছুটা কিন্তু কলা ধরেও গেছে। তো এগুলোকে আমি নেবো না, এগুলোকে অন্য কোনো রেসিপিও করে কিন্তু খেয়ে নেওয়া যায়। এগুলোকে আমি পুরোপুরি বাদ দিয়ে দেবো, মানে প্রথমে কিছুটা অংশ আমি বাদ দিয়ে দেবো। দেখুন কত কলা ধরে গেছে, তবে কলা কিন্তু একটাও বেরোয়নি। গাছটা পড়ে যাওয়ার কারণেই এই মোচাটাকে কেটে এনেছে দাদা। দেখুন বন্ধুরা, এখান থেকে কিন্তু কচি আছে, তাই আমি এখান থেকে এই মোচাটা আমি সম্পূর্ণটা নিয়ে নেব। তো তার আগে ছাড়িয়ে নিই। এই দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু কচি। তো সমস্ত মোচাটাকে আমি ছাড়িয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, আর এই অংশটাকে আমি ছাড়াইনি, এটাকে কুচিয়ে নিলে হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আরো কিছু জিনিস বাদ যাবে, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর ভেতরে ছোট একটা পাতলা মতো থাকে পর্দা, আর থাকে সাথে এরকম শক্ত একটা ডাঁটি। এগুলো সিদ্ধ হতে চায় না, সেই কারণে এগুলোকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এই দুটো জিনিসকে বাদ দিয়ে দিতে হবে আমাদেরকে। আর বন্ধুরা, আমি যে মোচাটা ছাড়িয়ে নিয়েছি, তারপরেই দেখুন এখানে কিন্তু এই খোসাগুলো রেখে দিয়েছিলাম। তবে এগুলোকে আমি ফেলবো না, এগুলো দিয়ে কিন্তু দারুণ একটা রেসিপি বানানো যায়। তো সেটা আমি রেসিপিটা আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে দেখিয়ে দেবো, তো তার জন্য এগুলোকে আমি ফেলবো না। তো চলুন এগুলোকে আমি এবার ছাড়িয়ে নিই। পুরো মোচাটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা বটির সাহায্যে এগুলোকে খুব সুন্দরভাবে কুচি কুচি করে নেব। ঠিক এইভাবে কুচিয়ে নেব। দেখুন সমস্ত মোচাটাকে খুব সুন্দরভাবে আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি এই মোচাটাকে একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব।
দিয়ে সরাসরি এই মোচাটাকে জল থেকে ঝরিয়ে নিয়ে আমি দিয়ে দেবো একটা কড়ার মধ্যে। সাথে দিয়ে দেবো কিছুটা লবণ আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এখন খানিকটা জল দিয়ে উনুনে আমি মোচাটাকে সিদ্ধ করতে বসিয়ে দেবো। মোচাটা সিদ্ধ হোক ততক্ষণে কিছু ওদিকে আমি মশলা রেডি করে নিই। একটা বাটির মধ্যে আগে থেকে আমি এখানটায় সর্ষে ভিজিয়ে নিয়েছিলাম দু চামচ মতো, আর তার সাথে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো এটাকেই আমি এখন বেটে নেব। তো এখানে আমি কালো সর্ষে নিয়েছি, আপনারা চাইলে এই জায়গাটায় সাদা সর্ষে নিয়ে নিতে পারেন। এদিকেও কিন্তু মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি জল ঝরিয়ে এটাকে আমি তুলে নেব ছাঁকনির সাহায্যে। এই মোচাটাকেও খুব সুন্দরভাবে শিলনোড়া দিয়ে আমি বেটে নেব। আপনারা চাইলে এই মোচাটা মিক্সির মধ্যেও ঘুরিয়ে নিতে পারেন সিদ্ধ করার পরে, তবে ভর্তা মানেই কিন্তু শিলনোড়া দিয়ে বাটলে তবেই টেস্টটা বেশি ভালোভাবে পাওয়া যায়। চেষ্টা করবেন শিলনোড়াতেই বেটে নেওয়ার। আর মিক্সির মধ্যে দিয়ে যদি ঘোরাবেন, এত গরম অবস্থাতে কিন্তু দেয়া যাবে না, একটু ঠান্ডা করে তবে মিক্সির মধ্যে দিয়ে ঘুরিয়ে নেবেন। মোচাটাকে একবারই বেটেছি, একটু দানা দানা রেখে এটাকেও এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। একদম মিহি করে কিন্তু বাটিনি। কড়াইতে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। দিয়ে প্রথমে তিনটে শুকনো লঙ্কা ভেজে নেব। এরপর ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা আর একটা শুকনো লঙ্কা এইভাবে ফাটিয়ে নিয়েছি। আর কুচানো পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছি। এবার সমস্ত কিছুকে একটু লাল লাল করে ভেজে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মোচাটা আর দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে। দু মিনিট মতো এগুলোকে একটু নেড়ে নেব।
এখানে এখনো কিন্তু লবণ দেয়নি, তো এইভাবে কিন্তু সরাসরি লবণটা আমি দিয়ে দেবো না। আমি যে প্রথমে লঙ্কা ভেজে নিয়েছিলাম সেই লঙ্কার মধ্যে একটা লঙ্কা সাইডে রেখে দিলাম, দিয়ে এর মধ্যে অল্প একটু লবণ নিয়ে নেব। লবণের সাথে লঙ্কাটাকে ভালোভাবে এইভাবে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি, এবার আমি সরাসরি দিয়ে দেবো এই ভর্তার ওপরে। আবারও ভালোভাবে একটু মিশিয়ে নেব। এই ভর্তাটা কিন্তু এখন আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এই ভর্তাটাকে পরিবেশন করে নেব। তো পরিবেশন করার জন্য এরকমই আমি একটা মোচার খোসা নিয়ে নিয়েছি। অনেকে কিন্তু এটা ছোটবেলায় নৌকা হিসাবে খেলা করতো। তো যাই হোক, এর মধ্যে আমি পরিবেশন করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি আস্তে আস্তে এবার পরিবেশনটা করে নিচ্ছি। আপনারা হয়তো এর আগে মোচার অনেক রকম পদ বানিয়ে খেয়েছেন, তাছাড়া অনেকে হয়তো মোচার ভর্তাও বানিয়ে খেয়েছেন। তবে আজকে আমি যেভাবে এই ভর্তাটা বানিয়েছি, একবার এইভাবে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবেন না, একদম মুখে লেগে থাকবে। এবার সবার শেষে ওই ভাজা লঙ্কাটা ওপর থেকে আমি দিয়ে দেব, আর সাথে অল্প একটু কাঁচা তেল ছড়িয়ে দেব। এখন দেখুন পরিবেশনের জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইরকম ভাবে যদি পরিবেশন করা থাকে তাহলে কিন্তু জিভে জল চলে আসবে। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা, আজকের এই পদটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে আমাকে জানিয়ে দেবেন। আর আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা পর্ব নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আর যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো টাটা।